এ দেখো বন্ধুরা, শুভ রথযাত্রা। তার রথে দেখো পুজো দিতে চলে এসেছি। আর রথে পুজো আরম্ভ হয়ে গেছে। আমাদের পালি পড়েছে গ্রাম থেকে পুজো দেওয়ার, তা পুজোটা দিয়ে দিলাম। রথের আগের দিন পুজোটা হয়ে গেল। আর তোমাদের সঙ্গে রথের মেলা শেয়ার করব, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ টেনে টেনে কেটে কেটে দেখবে না। তা দেখো এখন আরতি হচ্ছে এখানে। আর এখানে মা জগন্নাথ খুব জাগ্রত আমাদের পাড়ার, যে যা মানুষ করে তাই হয়ে যায়। আর আর প্রতি বছরই সবারই পাড়া থেকে পনেরো দিন ধরে পুজো চলে রথের পালা, এক এক দিন করে এক একজনার ফ্যামিলি থেকে পুজোটা দিতে হয়। তা মা পাড়ার মধ্যে জাগ্রত আমাদের এই জগন্নাথ, যে যা মানুষ করে সব পূর্ণ হয়। খুব জাগ্রত আমাদের জগন্নাথটা। দু হাজার সালে বন্যার সময় মাটির ঘর ছিল, তখন পাকা ছিল না, তখন জগন্নাথ ওইখানেই বসে আছে তিনজনা, জগন্নাথ বলরাম সুভদ্রা। কিন্তু চারিদিকে সব কিছু ধুয়ে গেছে, মাটি বুঝতে পারছো, মাটি ধুয়ে চলে গেছে, কিন্তু ওরা ঠাই বসে আছে। কত জাগ্রত তাহলে বোঝো। তাই জগন্নাথ হেলেও নাই, জলের তলায় ছিল, তবু ওইখানে বসে আছে। আর খুব জাগ্রত আমাদের ইয়েটা। তা এখন রথের মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুজোটা এখানে দিয়ে নিচ্ছি। দেখো তাড়াতাড়ি করে এখানে ব্রাহ্মণ পুজো দিতে শুরু করেছে। তা এখানে আরতি চলছে, জগন্নাথ দেবের আরতি। খুব সুন্দর বড়, চারিদিকে পুকুর আছে, মাঠঘাট আছে চারিদিকে, খুব সুন্দর লাগে এই জগন্নাথ মন্দিরটা। একটা গ্রামের ভেতরে, কিন্তু গ্রামের ভিতরে পাশেই মাঠ আর সামনে জগন্নাথের মন্দির আর ঘাট আছে।
বন্ধুরা, কীর্তনের দল বসে গেছে, পুজো হয়ে গেছে।
আর এখানে দেখো সবাই পুজোটা শেষ হয়ে গেল, আর এখানে কীর্তন করতে বসেছে। আর জগন্নাথের পুকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো সবাই এখানে জল ভরতে আসে, বিয়ে স্নান করতে, সব কিছুতে।
আমি পারবো, উল্টো পাল্টা হলে আবার।
আর এখানে পুজোটা তা এই দেখো রথের মেলাটা কত জমজমাট আর কত ভিড়। রথটা দেখো, রথটা দেখেছো? এই দেখো তোমাদেরকে শেয়ার করলাম রথটা। আর গান বাজনা চলছে, তোমাদেরকে আমি গান বাজনা কোনো সাউন্ড দিতে পারছি না কপিরাইটের ভয়ে, কপিরাইট চলে আসবে, ওই জন্য দিতে পারলাম না কোনো গান টান। এখানে গান মিউজিক সবই চলছে। তা দেখো মেলার মধ্যে আমরা ঘুরছি আর দেখছি, চারিদিকটা দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। ভিডিওটা দেখো।
তাই দেখো বন্ধুরা, রথের মেলায় কত রকমের দোকান বসেছে, পাঁপড়, ঘুগনি, ফুচকা, আইসক্রিম, জিলাপি, কত কি বসেছে সব। আবার চুড়ি খাড়ু সবই বসেছে, যে যা পারছে একচোটে কিনে নিচ্ছে। আজকে দামও দোকানওয়ালারা সেরকম ভিড় বুঝে চুটিয়ে দাম নিয়ে নেবে, যেটা পাঁচ টাকা দাম সেটাকে পনেরো কুড়ি টাকা নিয়ে নেবে, এরকমই একদিনের জন্য মেলা। আর আমাদের এখানে
বন্ধুরা, রথের মেলা থেকে চলে এসেছি আর ফ্রেশ হয়ে গেছি আর খেয়ে দিয়ে নিয়েছি। এখন সাড়ে এগারোটা বেজে গেল এই করতে করতে। তা এখন শুতে যাব। আর রথ আজকে সোজা রথ, তা রথের দিনকার প্রচণ্ড মানে সকালবেলা এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল, আবার মানে তোমার সন্ধেবেলাটা এক ঝাঁক হয়ে গেল প্রচণ্ড। যখন সাড়ে সাতটা আটটা বাজে তখন প্রচণ্ড ঝেপে বৃষ্টি, মেলাতে সবাই ভিজে গেছে। কোনো মানে এত ভিড় হয়েছে দোকানে জায়গা দিতে পারছে না দাঁড়ানো, তার জন্য আর আমি ভাগ্যে চলে এসেছি সাতটার আগেই, সাতটা মানে সাতটা আগে না সাতটা পরে এসেছি, সাড়ে সাতটা বাজে তখন পুরো বাড়ি ঢুকে গেছি। তারপরেই বৃষ্টিটা নেমেছে, যারা যারা মেলায় ছিল সবাই ভিজে গেছে। তা বৃষ্টিটা আজকে সারাদিনই হওয়ার কথা ছিল শুনেছি খবরে, তা যাক আজকে সারাটা দিন হয়নি, যাক একটু কমেছে একটু হয়েছে। আর মেলার মধ্যে গেছি ভালো শাড়ি পরে, কাদা মেখে একাকার হয়ে গেছে আর প্রচণ্ড ভিড় তো। আর আমার জুতোটা মানে কি বলবো, পাগুলা জুতোগুলো একদম কাদা ভুরভুর ভুরভুর করছে একদম, এতটাই কাদা হয়ে গেছে। মানে মানুষের বৃষ্টি পড়েছে বুঝতে পারছো তো, আর ঘাস মাটি সব একদম কাদাতে মানে কি বলবো, মানে এত মানে খিচুড়ি পেকে গেছে কাদাটা, এমন হয়েছে। সবার পাগুলা দেখা যাচ্ছে না একদম, এতটা কাদা। আর শাড়ি ফাড়ি তো একদম ভর্তি হয়ে গেছে, কি করবো, যাই লোকের ভিড়, আর এ পাড়ি দিচ্ছে ও পাড়ি দিচ্ছে, শাড়িতে পাড়া লেগে যাচ্ছে। আর ভালো শাড়ি পরে গেছি আমি তো বুঝতে পারিনি, আমাদের বাড়ির পেছনটাই মেলা, আমাদের কাছেই, এখান থেকে ঘুরে গিয়েই পেছনটা, আমাদের বাড়ির পেছনের দিকটা মাঠটাই মেলা হয়, অনুকূল ঠাকুরের মন্দির আছে, পেছনটা হয়। কিন্তু বুঝতে পারিনি যে এতটা কাদা হবে, তাহলে আমি জুতো পরে যেতাম না, আমার তো বাড়ির কাছে, তাহলে আমি খালি পায়ে গিয়ে ঘুরে আসতাম। তা আমি আর জানি না, দিয়ে গেছি, গিয়ে আর দেখি জুতো পরে আর আসতে পারছি না, এতটাই কাদা বৃষ্টিতে, মানে আরও ঘেটে গেছে, লোকের ভিড় না, তা পায়ে পায়ে কাদাটা ঘেটে গেছে। দিয়ে এখন কী করবো, এখন ওই পা নিয়ে ও জুতো নিয়ে সবাই ঘুরছি, সবাই, আমি একা না, যারা যারা মেলায় আছে তাদেরও এই অবস্থা হয়েছে। তা যারা জানে না তারা ভালো পরেছে, আর যারা আবার অনেকজনা বুঝতে পেরেছে যে কাদা, ওই জন্য ভালো শাড়ি পরবো না, কেউ চুড়িদার পরে এসছে, কেউ মানে কমা শাড়ি পরে এসছে, সুতি শাড়ি পরে এসছে, তা এরকম সবাই পরে এসছে। তা আমি তো সেরকম ভালো একটা শাড়ি পরে গেছি, তা ভালো শাড়িটা পরে গেছি, কাদা ফাদা লেগে গেছে, তা কালকে কেচে দেবো। দিয়ে এখন আর ভিডিওটা আর বেশি বেশি বড় করতে পারছি না। আর যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ব্লগ ভিডিও বেশি করতে পারছি না বন্ধুরা, হয়ে উঠতে পারছি না, এই মানে প্রচণ্ড খাটনি ব্লগ ভিডিওতে। আমার ক্যামেরা ধরার কেউ নেই, আর আমার অনেক কষ্ট হয়, এত কাজ করব না এই ক্যামেরা ধরবো, তার জন্য একটু দেরি হয়, লেট হয়, তা দিতে পারছি না সেরকমভাবে। তা তোমরা একটু দেখো আর পাশে থেকো, আর আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে একটু থাকবে, অবশ্যই তোমাদের পাশে আমি আছি। তা বেশি বড় করলাম না। শুভরাত্রি সবাইকে, টাটা বাই। কেউ কেটে কেটে দেখবে না, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখবে, আমি কিভাবে করেছি ভিডিওটা তোমরা পুরোভাবে দেখবে।